স্পিকারে কিন্তু ম্যাগনেটগুলো অনেক মোটা, এটা কিন্তু অনেক ওয়েট এবং অনেক মোটা থাকবে। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লুপটা কিন্তু আছে এটার মধ্যে। এবং পেপারগুলো দেখেন একদম এমবোস পেপার, ওয়াটারপ্রুফ দেখতে পাচ্ছেন আপনারা স্পিকারগুলো। এটার ওয়েট কিন্তু বিশাল ওয়েট, ওয়েট বিশাল ওয়েট। এবং এখানে যে হাইগুলা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের হাই দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু একদম অরিজিনাল হাই দেখতে পাচ্ছেন। হাইয়ের এখানে দেখতে পাচ্ছেন যে রেড চিহ্ন দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আবার এখানে দেখেন এটা কিন্তু এলকি সিস্টেম, পুরোটা কিন্তু এলকি সিস্টেম। এবং এখানে যে ক্রসওভার গুলো দেখতে পাচ্ছেন, ক্রসওভার কিন্তু অলি ব্যান্ডের একদম অরিজিনালটা দিচ্ছি, অলি ব্যান্ডের একদম অরিজিনালটা দিচ্ছি। যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চান অবশ্যই দেখে শুনে নেবেন মাল। দেখতে পাচ্ছেন এটা অলি ব্যান্ডের একদম অরিজিনালটা। আর এই ক্রসওভারগুলো কিন্তু যখন আপনার ব্যবহার করবেন তখন কিন্তু এই ক্রসওভারগুলো আপনার দুই চার পাঁচ বছরের মধ্যে কিন্তু হাত দিতে হবে না, এগুলা কিন্তু অনেক প্রেশার নিতে পারে। যে কোনো কোয়ালিটির আপনার স্পিকার লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখানে ওনার আমি দিলাম এবং উনি কিন্তু দুই জোড়া বক্স নিছে, উনি কিন্তু দুই জোড়া বক্স নিছে। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো স্যান্ডি, স্যান্ডি প্রো দেখতে পাচ্ছেন। এবং সাথে কিন্তু এক পেয়ার জেবিএলও দিচ্ছি ওনাকে, এক পেয়ার জেবিএলও দিচ্ছি। এবং জিন্স কভার দেখতে পাচ্ছেন, জিন্স কভার। এবং যিনি নিতে আসছে ওনার সাথে আমি পরিচিত হব যে উনি কিভাবে আসলো আর আমাকে কিভাবে চিনলো। তো প্রথমত আমি ওনার সাথে পরিচয় হবে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আলিম।
আব্দুল আলিম। তো আপনি আমার এই গাজীপুর কিভাবে চিনলেন আপনি আমাকে বলেন?
আপনার ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, তো আপনি কি আজকে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
এর আগেও আসছিলাম
সেটা কত সালে?
একুশ সালে,
দু হাজার একুশ সালে। তো দু হাজার একুশ সালে আপনি আমার এই কারো মাধ্যমে আসছিলেন নাকি ভিডিও দেখার পরে আসছিলেন?
ভিডিও দেখার পরে আসছিলাম।
দু হাজার একুশ সালে যখন আসছিলেন তখন আপনি কি নিয়েছিলেন আমার কাছ থেকে?
এক পেয়ার বক্স, হেড আর মিক্সার।
আচ্ছা, এক পেয়ার বক্স, হেড মিক্সার। তো আমরা যে সবসময় বলি যে আপনার স্পিকারগুলা যে আমরা দিয়ে থাকি সেক্ষেত্রে অরিজিনাল স্পিকার। তো আপনার যে দু হাজার একুশ সালে মাল নিচ্ছেন, এটা হলো দু হাজার চব্বিশ সাল। তো এই পর্যন্ত আপনার স্পিকার কি কাটছিল কোনো কোনো সময়?
না, স্পিকার কাটেনি কোনো সময়।
স্পিকার কাটা নেই। আপনি এই পর্যন্ত ভাড়া দিয়েছেন, কয়টা ভাড়া দিয়েছেন হিসাব মনে আছে?
হিসাব তো মনে নাই, অনেক ভাড়া দিছি।
অনেক ভাড়া দিয়েছেন। আর ওনার সাথে কিন্তু আমার আলাপ হয়েছিল যে উনি যেই টাকা ভাড়া দিয়ে উঠাইছে, যে লাভটা হয়েছে ওই লাভের টাকা দিয়ে আপনি ডেকোরেশনের মাল কিনছেন না?
জি,
আচ্ছা, তো আজকে যে আপনি দুই জোড়া দুই জোড়া মাল নিলেন, সবচেয়ে হাই কোয়ালিটি মাল দেখতে পাচ্ছেন যে উনি, আমি স্পিকার দিলাম এবং টুইটার দিলাম, ক্রসওভার দিলাম, উনি বলছে ভাই সবচেয়ে ভালোটা দেন, আমি সবচেয়ে ভালোটা দিচ্ছি। টাকা হলো ওনার, জিনিস হচ্ছে আমার। একটা কাস্টমার যদি বলে যে ভাই আমার টাকার কোনো সমস্যা নাই, আপনি মাল দেন, আমি কিন্তু ওইভাবে মাল দিব। তো এখন দেখা যাচ্ছে যে আপনার তো আরো দোকান ছিল, যে দেখা যাচ্ছে ঢাকা শহর বা আপনার আপনার জেলা কোনটা যেন?
আমার জেলা হচ্ছে নাটোর জেলা।
নাটোর জেলা। তো ওদিকেও তো অনেক দোকান ছিল। তো আমার এখানে আসার উদ্দেশ্যটা কি বলেন তো?
এই আপনার কথাবার্তা ভালো লাগছে, এই জন্য আপনার ভিডিও দেখি, আপনার মাল ভালো পাইছি, এই জন্য আসা।
এই জন্য আসছেন। আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সাথে আরেকটু কথা বলছিলাম, সেটা হচ্ছে আপনি এক জায়গায় তিরিশ হাজার না বত্রিশ হাজার টাকা পাঠাইছিলেন, তো উনি আপনার টাকাটা নাকি মেরে দিছে বা দেখা যাচ্ছে যে পরার মাল দেন, এটা তো বাস্তব, তাই না?
জি জি, বাস্তব।
আচ্ছা, তো এখানে যদি দেখা যাচ্ছে যে আমি তো মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমি সবাইকে বলি যে ভাই আমার চারটি দোকান রয়েছে, সেক্ষেত্রে যদি কেউ আমাকে এক লাখ টাকাও যদি পাঠায় মোবাইলের মাধ্যমে, তো ওনার টাকাটাকে আমি মেরে দেবো না সুন্দরভাবে মাল দিয়ে দিব?
আপনি সুন্দরভাবে মাল দিয়ে দিবেন।
এখানে আসলে একটা জিনিস বলি, আমার বাড়ি হচ্ছে গাজীপুর এবং আমার চারটি দোকান আছে, নিজস্ব দোকান, চারটি দোকান। আপনি যদি এক কোটি টাকাও যদি আপনি আমার মোবাইলে পাঠান, একটু উনিশ বিশ হবে না, এটা ভরসা রাখবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে এবং যদি মরে যায়, আমার পরিবার আছে, ওনাদের বললে ওনারা টাকা দিয়ে দেবো। আমার পরিবার মানুষ অনেক ভালো মানুষ, ওনাদের বললেই হবে যে ভাই যে আমি টাকা পাঠাইছিলাম আমার টাকাটা দিয়ে দেন, ওনারা সুন্দরভাবে টাকা দিয়ে দিবে। এবং আমাদের যে মোবাইল, মোবাইলটা কিন্তু সবসময় খোলা থাকে, আপনি সবসময় খোলা থাকে। আর এখানে যে আরেক ভাই আসছে, উনিও তো আগেও আসছিল। আপনি কি আগে আসছিলেন আমার দোকানে?
না, আমি আগে আসছিলাম না।
আগে আসছিলেন না, আজকে আসছে প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো ওনার যে মালটি দিছে এবং আজকে আপনারা মালটি নিলেন, তো আপনার কেমন লাগতেছে?
না, আমার ভালো লাগতেছে, বা আমরা মাল এর আগে নিয়ে গেছি, অন্যজনও বাজায় আমরাও বাজাই, বরং আমাদের চাহিদা বেশি, আমাদের সবচেয়ে বেশি চলে আমাদের।
আপনাদের চাহিদা বেশি। আচ্ছা, তো আপনার যদি চাহিদা না থাকতো সেক্ষেত্রে তো একসাথে আরো দুই পেয়ার নিলে নিতেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার যেহেতু আমাদের মাল চাহিদা বেশি, আমাদের মাল অল টাইম মানে ভাড়া খাটে।
ভালো, জি জি। আচ্ছা, তো আপনার হচ্ছে ফুল ঠিকানাটা দেন, যে আপনার ওইখানে যদি কেউ ভাড়া নিতে যায়, আপনার আমার ভিডিও দেখে বা দেখেছে নাটোর তো আরো আশেপাশে যারা লোক আছে, আপনার কোন জায়গায় গেলে আপনাকে পাবে বলেন তো?
শহীদ গ্রাম, সিঙ্গা থানা।
আমাদের হচ্ছে গ্রামের নাম সোয়াইর, থানা সিংড়া, জেলা নাটোর।
জেলা নাটোর। আচ্ছা, তো যারা আপনার মাল নিতে চান ওনার কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দিয়েছি হলো দুই পেয়ার মাল দিয়েছি, দুই পেয়ার মাল দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল, এটা হচ্ছে আপনার হলো স্যান্ডির মাল, এবং আরেক পেয়ার দিয়েছি ওনাকে দিয়েছি হলো আপনার জেবেলের মাল, দুই পেয়ার মাল। এখানে আমি এক পেয়ার উঠাইছি এবং আরেক পেয়ার আমাদের বাহিরে আছে। এবং আমার দোকান কিন্তু চারটি দোকান। এবং আপনাদের দেখা যাচ্ছে যে কারো আইপিএস লাগে বা সাউন্ড সিস্টেম লাগে, আমি কিন্তু আইপিএস এবং সাউন্ড সিস্টেমটাই বিক্রি করি। আইপিএস, ইউপিএস, সাউন্ড সিস্টেম এটা বিক্রি করি, আমি কিন্তু বেশি আইটেম বিক্রি করি না। আর আমাদের এখানে যদি কেউ দশ পেয়ার, বিশ পেয়ার, পঞ্চাশ পেয়ার, একশো পেয়ার মালও যদি আপনি নিতে আসেন, আপনি সাথে সাথে বসে থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে আল্লাহর মতে আপনাদের দোয়ায় দেওয়ার মতন আমার এবিলিটি আছে, কোনো সমস্যা নাই। এবং সবারই কষ্টের টাকা, যেমন এখানে আমরা যে স্পিকারটা দিচ্ছি একদম অরিজিনাল স্পিকার দিচ্ছি। যদি কেউ বলতে পারে কপি স্পিকার, তার বাংলাদেশে ফিটিং হয়েছে, ওনার আমি এক লাখ টাকা পুরস্কৃত করবো। এই যে হাই দিছি সর্বোচ্চ ভালো মানেরটা, এই হাইয়ের মধ্যে কিন্তু এই সাইজ হলে হবে না, এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা প্রকার আছে, এটা মনে রাখতে হবে। হাইয়ের মধ্যে অনেক কোয়ালিটি আছে। এটা যেমন আমরা দিয়েছি হলো ফাইবার কয়েলের একদম অরিজিনাল স্পিকার দিয়েছি। এবং এখানে যে আমাদের যে এই ইটা দেখতে পাচ্ছেন, হাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ডবল ফেসের যে কয়েল আছে সেটা কিন্তু আমরা দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিছি হলো পঁচিশ আঠাশ অলি কোম্পানির অরিজিনাল ক্রসওভার দিয়েছি এবং সুন্দরভাবে ওনারা কোম্পানির যে বক্স আছে ওইটা থেকে এটা পারফরমেন্স ভালো হবে। শুধু কোম্পানির মাল হলে হবে না, এক এক ভাই এক এক রকম করে মাল নিয়ে আসে। এখন প্রতিযোগিতার ব্যবসা নামছে, যে কারণে ক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানি থেকে কিন্তু বানানো মালটা কিন্তু সাউন্ড আরো বেশি হয়। যদি স্পিকার অরিজিনাল হয়, ক্রসওভার অরিজিনাল হয়, টুইটার অরিজিনাল হয়, সব যদি অরিজিনাল হয়, ফ্রেমটা যদি চতুর সাইডে এক ইঞ্চি ফ্লাই দিয়ে করা হয় এবং দেখা যাচ্ছে যে আপনার স্ক্রু মারা হয় বক্সের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনার হেভি বাজবে, হেভি বাজবে, একটা বক্সের ওয়েট হবে অনেক, আপনার কোয়ালিটিও ভালো হবে। এবং চায়না থেকে যদি অরিজিনাল মাল যদি কেউ আনে সেক্ষেত্রে কিন্তু আবার ওই অরিজিনাল মালের সাথে কিন্তু আবার এটা পারবে না, কারণ হচ্ছে কোয়ালিটির উপরে। চায়নার মধ্যে কিন্তু ওরা এক A quality, B quality, C quality সবই করে। এবং আমরা যদি বলেন যে ভাই আপনার চায়নাতে যে অরিজিনালগুলো আছে এর থেকে আরো অরিজিনাল করে দিতে পারবো কিনা, সেটাও আমরা আপনাদের দিতে পারবো। কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, আপনার টাকা আমার জিনিস, যে যেরকম চাইবেন সেরকম মাল পাবেন আমার কাছে, কোনো সমস্যা নাই। গাজীপুর চৌরাস্তা আসবেন, হাজী সোনামুদ্দিন মার্কেট দ্বিতীয় তলা, আমার দোকান আছে, চারটি দোকান, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন স্যান্ডি এক ইঞ্চি ফ্লাইবডির মাল দিয়েছি জিন্স কাপড় সহকারে। তো যারা নিতে চান যে কোনো দিন আসতে পারেন, আমাদের সপ্তাহে সাত দিনের দোকান খোলা থাকে। এবং যারা ফোন দেন দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই আছে রাত দশটা এগারোটার সময় ফোন দেন, আবার অনেক ভাই আছে সকাল ভোর ছয়টার সময় ফোন দিয়ে বলেন যে ভাই আপনার একটা এক পেয়ার বক্স লাগবে। সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আমরাও তো একটা ডিউটি, এটা আমাদের পেশা, আমি মালিক ঠিক আছে, আমার দোকানে যারা আছে স্টাফ তারাও মালিক, এটাও ঠিক আছে। কারণ হচ্ছে আমি যত যতক্ষণ থাকি আমার দোকানে সেটা হচ্ছে একটা ডিউটি পর্যায়ে পড়ে। অনেক ভাই আছে রাতের বারোটার সময় ফোন দেয়, আমি বলবো যে আপনারা ফোন দেবেন যখন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন দয়া করে। এবং আমাদের কাছে সব ধরনের মাল পাবেন, গ্যারেন্টি সহকারে সব ধরনের মাল পাবেন। এই যে বডি দিছি, ভাই বলছে ভাই বডি আমার এক দেড় বছর চললেই হয়েছে, ওনার কথা এটা। কিন্তু আমি বলে দিলাম যদি দুই চার পাঁচ বছরের মধ্যে যদি কোনো বডি ফাটায় ফোটায় হলাই দেয় সেই ক্ষেত্রে নিয়ে আসলে আমি চেঞ্জ করে দেবো। শুধু সামনে নেটে এটা থাকবে, বডি চেঞ্জ করে দেবো, ওনার একটা টাকাও দিতে হবে না, সবারই কষ্টের টাকা। দেখা যাচ্ছে এখানে ওনারা কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের মাল নিছে, আগেও নিছে, ওনারা দেখা যাচ্ছে যে ভালো পাইছে বিদায় কিন্তু আবার আসছে। সেক্ষেত্রে আপনারা আসবেন, ইনশাল্লাহ সবচাইতে ভালো মালটা আমি আপনাদেরকে দেব। সবারই পরিশ্রমের টাকা, আমারও পরিশ্রমের টাকা। যেমন আমি যে আমার যে দোকানের সাতজন স্টাফ আছে, আমি মূল মালিক হয়েছিলাম হইলাম হলো আমি আব্দুল আলিম, এবং আমার দোকানে কিন্তু সাতজন স্টাফ আছে। আমি ওনাদের কিন্তু কোনো সময় আমার স্টাফ মনে হয় না, আমি ওনাদেরকেও আমি বলি যে ভাই আপনারাও আমার একজন ভাগিদার, এটা মনে রাখতে হবে। সবাই পরিশ্রম করে, আমি যেরকম পরিশ্রম করি আমার দোকানে যে সাতজন স্টাফ আছে তারাও কিন্তু পরিশ্রম করে। তো আপনারা গাজীপুর চৌরাস্তা আসবেন, আইসা সুন্দরভাবে মাল নিতে পারবেন। আমার এখানে খরচ কম, খরচ কম কারণ হচ্ছে আমি কমে দিতে পারি, কারণ হচ্ছে আমার দোকান ভাড়া কম, সিকিউরিটি কম, সবকিছু কম, আমি নিজের বাড়িতে থাকি, সেক্ষেত্রে আমি কমে দিতে পারি। অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে যে তারা একটা দোকান ভাড়ায় মাসে আসে হলো দুই লাখ তিন লাখ টাকা একটা দোকান ভাড়া, এবং সিকিউরিটি দিতে হয় বিশ লাখ পঁচিশ লাখ টাকা। আমার কিন্তু ওরকম দোকান ভাড়া লাগে না। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার সিকিউরিটি অত দিতে হয় না, সেক্ষেত্রে আমি কম রেটেই আমি আপনাদেরকে মাল দিতে পারি। আপনাদের যদি মাল লাগে সুন্দরভাবে আসবেন, আইসে দেখে পছন্দ হলে মাল নেবেন, না পছন্দ হলে নেবেন না। এবং এখানে যে ভাই আসছে অবশ্য ওনার জন্য দোয়া করবেন, এই যে আরেক ভাই আসছে ওনার জন্য সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে। এবং আমি যে মাল দিচ্ছি আশা করি যে এগুলা এই যে হাই কোয়ালিটি ক্রসওভার যদি ওনার ওনার যে কোয়ালিটিটা দিচ্ছি এটা কিন্তু বক্সে যখন লাগাবে, লাগানোর পরে কিন্তু এটা কিন্তু খুলতে হবে না, দেখা যাচ্ছে টুইটারও কাটবে না, স্পিকারটাও কাটবে না, সবই সেফ থাকবে, আপনার সুন্দরভাবে উনি চালাইতে পারবে। আর যদি ক্রসওভার নর্মাল হয় সেক্ষেত্রে কিন্তু স্পিকার কাটার সম্ভাবনা থাকে বা অনেক ডিফারেন্স থাকে। আপনারা অবশ্যই যেখান থেকে মাল কিনেন কষ্টের টাকা দিয়ে আপনারা দেখে শুনে কিনবেন। যেমন আপনার এই যে এরকম একজোড়া বক্স, হাই কোয়ালিটি বক্স যদি আমরা ফিটিং করি, শুধু বক্সেই কিন্তু আপনার ষাট হাজার টাকা চলে যাবে। একজোড়া বক্সে কিন্তু এই স্পিকার টুইটার এগুলা দিয়ে আমরা যদি সুন্দরভাবে সাজাই ষাট হাজার টাকার মতন খরচ হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে একটা হেড নিতে গেলেও দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে একটা মিক্সার সহকারে। যদি কেউ ভালো মানের একজোড়া বক্স নিতে চান এক লাখ দশ পনেরো হাজার টাকা একটা বাজেট লাগবে। এক একজোড়া বক্স হাই কোয়ালিটি বক্স নিলে এক লাখ দশ পনেরো হাজার টাকা বাজেট লাগবে। যদি কোন ভাই ব্যবসা করবো যেন বক্স আমার খুলতে না হয়, ওইভাবে ব্যবসা করলে আপনার এক লাখ দশ পনেরো হাজার টাকা বাজেট লাগবে। আপনারা যে কোনো সময় আসতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সালাম জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।